জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোনো পুলিং এজেন্ট রাখা হয় নাই গতকাল। রাতের বেলা আন্দোলন করে আমরা বাধ্য হয়েছি পুলিং এজেন্ট দিতে হবে, প্রশাসন বাধ্য হয়ে এক পর্যায়ে তারা দিয়ে ফেলেছে। পুলিং এজেন্ট যখন সকালবেলা উপস্থিত হয়েছে, তখন তাদেরকে আর ঢুকতে দেওয়া হয় না ভোট কেন্দ্রের মধ্যে, বলা হয় এর কোনো নিয়ম নাই। এরপরে আমরা দেখেছি সাংবাদিকরা গিয়েছে তথ্য নেওয়ার জন্য নির্বাচন কেমন হচ্ছে, সেখানে বলা হচ্ছে 5 সেকেন্ড সময় দেওয়া হলো, ফুটেজ নিয়ে আপনারা সেখান থেকে চলে যাবেন। আমরা দেখেছি ছাত্রদল বিভিন্ন হলে, রবীন্দ্রনাথ হলে, ভাসানী হলে, 10 নম্বর হলে এবং 21 নম্বর হলের সামনে ছাত্রদল তারে শোডাউন বসিয়েছে, গেটের সামনে তারা দাঁড়িয়েছিল। এবং শুধু তাই না, জাহানারা হলের মধ্যে গিয়ে তারা একজন গার্ডকে পিটিয়ে চলে এসেছে। যখন আমরা এসব কথা বলেছি, তখন তারা বলা শুরু করেছে এই নির্বাচনী মেশিন নাকি জামাত থেকে নিয়ে আসা হয়েছে, এই মেশিন নাকি শিবির থেকে নিয়ে আসা হয়েছে। তাদের দলকানা ভিসিকে যখন তারা দায় দিতে পারে না, নির্বাচন কমিশনকে যখন দায় দিতে পারে না, তখন দায় দেয় জড়বস্তু মেশিনের উপর, সে মেশিন নাকি সমস্যা। এই প্রহসন এবং লজ্জার কাজ আপনারা বন্ধ করেন। এই মেশিন দিয়ে আপনারা গণনা বন্ধ করেছেন বলেই গতকাল একজন সম্মানিত শিক্ষিকা চারুকলা ডিপার্টমেন্টের আমাদের জনাব ফেরদৌসী ম্যাডাম ইন্তেকাল করেছেন মানসিক প্রেশার নিয়ে। আপনাদের লজ্জা নাই, তারপরে আপনারা নির্বাচন বন্ধ করতে চান? আমরা দেখেছি আজকে প্ল্যান করে দুপুর 2টার পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা মিটিং বসিয়েছে, এই নির্বাচনকে এবং ফলাফলকে রবিবার পর্যন্ত স্টে করা যায় কিনা। আপনারা কি আমাদেরকে বোকা পেয়েছেন? ছাত্রদেরকে আপনারা কি বোকা ভেবেছেন? বোঝে না যে পরিকল্পিতভাবে একটি দলকে সুবিধা দেওয়ার জন্য আপনারা এই কাজ করে যাচ্ছেন। আমরা প্ল্যান করে বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি 40,000 শিক্ষার্থীদের ভোটকে কয়েক ঘন্টায় গণনা করে প্রথমে হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদের ফলাফল ঘোষণা করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় যদি 40,000 শিক্ষার্থীর ভোট গণনা করে 8 থেকে 9 ঘন্টা ফল প্রকাশ করতে পারে, তাহলে আপনারা কেন মাত্র 12,000 শিক্ষার্থীর ভোট প্রকাশ করতে 24 ঘন্টা সময় নিয়েছেন? আমরা বলতে চাই, যদি আপনারা আর একটু সময় নেন, আপনাদের নাম তো গিনেস বুকে উঠে যাবে। পৃথিবীতে এরকম ছোট নির্বাচনে কখনো এরকম সময় নেওয়া হয় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের সন্ত্রাসী সভাপতি গণেশ চন্দ্র রায় টেবিল থাপড়ায় তিনি নির্বাচনকে বন্ধ করার চেষ্টা করেছিলেন। বিএনপির হাইকমান্ডরা ক্যাম্পাসে এসে সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে নির্বাচনকে ভণ্ডুল করার চেষ্টা করেছিলেন। নানাবিধ মিথ্যাকাণ্ড এবং ষড়যন্ত্রের তারা পাহাড় তৈরি করেছিল। কিন্তু আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন অত্যন্ত স্মার্টলি এবং দৃঢ়তার সহিত সকল ষড়যন্ত্র ভণ্ডুল করে দিয়ে তারা ফলাফল প্রকাশ করে দিয়েছিল। তাহলে আপনারা কেন সামান্য পরিমাণে চুনোপুঁটি একটা বাম সংগঠন এবং কর্মীহীন একটা দল ছাত্র দলের কাছে আপনারা ভয় পেয়ে ফলাফল প্রকাশ করছেন না? সংগ্রামী।
উপস্থিতি, আমরা বলতে চাই, আপনাদেরকে আমরা অনেক সময় দিয়েছি, শিক্ষার্থীরা আপনাদেরকে সময় দিয়েছে। যদি আপনার কাছে শিক্ষার্থী, ক্যাম্পাস এবং জাকসুর চেয়ে দল বড় হয়ে থাকে, তাহলে আমি অনুরোধ করব আপনারা শিক্ষকতার পদ থেকে সরে গিয়ে রাজনৈতিক দলের খাতায় নাম লেখান, রাজনৈতিক নেতা হয়ে যান। আপনার জন্য জায়গা এটাই। শিক্ষকের মতো মহৎ পেশা এবং ভিসির মতো গুরুত্বপূর্ণ চেয়ার আপনার জন্য নয়। আপনাদের মতো প্রশাসনের কারণে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আজকে কলঙ্কিত হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন আজকে ছাত্রদের বিস্ফোরণে পরিণত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা মাঠে নেমে যান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, আপনাদের সাথে ইসলামী ছাত্র শিবির ভ্যানগার্ড হয়ে থাকবে ইনশাআল্লাহ। আপনারা আপনাদের ক্যাম্পাসে জুলাইকে আবার ডেকে আনেন, আপনাদের ন্যায্য অধিকার আপনারা ফিরে নিয়ে যান, আপনাদের ইমামকে আপনারা সেখান থেকে নিয়ে যান। ইসলামী ছাত্র শিবির আপনাদের ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহ।